হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ছোট ব্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দীঘার সমুদ্রের বিচ। এই যে দেখো, এটা হলো দীঘা। দীঘার সমুদ্রের ধার দিয়ে যে রাস্তাটা, বিচের ধারের যে রাস্তাটা, এটা সেটা। আর রাস্তার ওদিকেই দেখো বিচের ওই ঢালেই আর কি সব বসার জায়গা করে দিয়েছে এখন। মানে সন্ধ্যের দিকে সবাই গিয়ে ওখানে বসে, যারা বেড়াতে যায় বা ওখানকার মানুষজন যারা আছে সবাই এসে এখানে বসে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই, বন্ধুরাও দেখে নিক সমুদ্রের বিচটা কীরকম এখন উপস্থিত এই মুহূর্তে এই রকম। তা এখন তো অত্যাধিক গরমও পড়েছে, কিন্তু তার জন্যে কেউ যে যাচ্ছে না তা নয়। দিনের বেলাটা একটু কষ্ট হলেও সন্ধ্যের পর থেকে অসাধারণ লাগে, মানে খুবই ভালো লাগে। মানে তোমার ঘরের গরমের যে মানে এসির হাওয়া এসি বলো বা পাখার হাওয়া বলো, তার থেকেও বেশি ভালো লাগে প্রকৃতির হাওয়া। তার মধ্যে জলের কোলাহল, এই যে দেখো সমুদ্রের একরাশ ঢেউ এসে, মানে তুমি যদি পা ভিজিয়ে বসো, মানে মন ওখানেই ভরে যাবে। এই জন্যই ভাবলাম যে সবাই সঙ্গে একটু শেয়ার করি, যার যেরকম সুবিধা মতো সে সেরকমভাবে যেতে পারবে। এই যে দেখো এত সুন্দর ঢেউ। আর এখন প্রচুর হাওয়া ওখানে, যেন সমুদ্রের ধারে এমনিই হাওয়া থাকে, কিন্তু এই সময় প্রচুর হাওয়া। আর যেরকম হাওয়া সেই রকমই ঢেউও হয়। এই যে দেখো পুরো পাড়টা, ওই যে সূর্যদেব ঢলে পড়ছে সমুদ্রের কোলে, মানে অসাধারণ দেখতে লাগছিল। কত সুন্দর দেখো, মানে সূর্য ডোবার আগে এটা। ওনার ডিউটি শেষ, এখান থেকে আবার অন্য কোনো দেশে গিয়ে উদয় হচ্ছে, এখান থেকে বিদায় নিচ্ছে আজকের মতো আর কি। এই যে সবাই দেখো, সবাই বিকাল হয়ে গেছে, রোদের তাপটা আস্তে আস্তে কমে যাচ্ছে, সব যে যেখানে ছিল মানে বিচের ধারে এসে সব কেউ একটু পা ভিজিয়ে বসে আছে আছে কিন্তু তবু তো এখন এই যে এরকম ঘেরে টেরে দিয়েছে, আগে তো এরকমও ছিল না, পুরোই খোলা ছিল। তারপর দেখো এই যে রাত্রের সমুদ্র, এইটা তো অসাধারণ, মানে অসাধারণ মানে অসাধারণ। জলের কোলাহল, বসে বসে একটু আড্ডা গল্প, একটু কিছু টুকটাক খাওয়া দাওয়া, মানে মনটা ভরে যাবে। এই যে যাও তোমরাও ঘুরে এসো, দেখবে খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আমার সাথে থেকো, একটু লাইক কমেন্ট করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সবাই, যা গরম পড়েছে সবাই খুব ভালো থেকো। আজকের মতো আসলাম, টাটা।